পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 237 পাতা থেকে পড়ছি। 17/4/1985, পাটনা। অনিল ও রবিশ এসেছিল সন্ধ্যাবেলায়। লাইব্রেরিতে বসে ওদের সঙ্গে কথা হচ্ছিল। দুজনেই বিহারে মাওবাদী আন্দোলনের সঙ্গে জড়িত। প্রায়ই আশ্রমে আসে গল্প করার জন্য। ওদের সময় দিই, কারণ ওরা আর পাঁচজনের মতো নয়। সমাজের কথা ভাবে, কর্মকাণ্ডে জড়িত। জীবনে একটা লক্ষ্য আছে তাদের, এর জন্য সব কিছু ত্যাগ করতে পিছপা নয়। পশ্চিমবঙ্গের নকশাল আন্দোলন যেমন খাপছাড়া অরাজক ছিল, বিহারের মাওবাদী আন্দোলন সেরকম নয়। নির্দিষ্ট লক্ষ্য, চিন্তিত স্ট্র্যাটেজি, পরিকল্পনা এবং সংগঠনের ব্যাপারে তারা সিরিয়াস। কতগুলো ব্যাপারে ওদের সঙ্গে আমি একমত নই। নিরীহ মানুষদের মারা, সাধারণ মানুষকে হত্যা করা, এটা বিপ্লব নয়। দ্বিতীয়ত, এই আন্দোলনে গণতন্ত্র গুরুত্বপূর্ণ নয় বলে শেষে এরাও রাশিয়া, চীনের মতন একনায়কত্বের দিকে ঝুঁকে পড়েছে। এই প্রবণতা ভবিষ্যতে স্তালিন, মাওয়ের মতন নেতার সৃষ্টি করবে। মাওবাদীদের সঙ্গে এই আলোচনাও আমার সাধনার অঙ্গ। মানব উপলব্ধির বৈচিত্র্যময় প্রকাশের এও একটা দিক। বেদান্তের কাছে কোনো মতামতই অপ্রাসঙ্গিক নয়, বরং বোঝা দরকার কেন একটি মত স্বীকৃতি পায় সমাজে, সমাজ পরিবর্তনে কি কি লক্ষণ উঠে আসে সেটাও বোঝা দরকার। আজ বেশ মজার ঘটনা হলো। অনিল ও রবিশের সঙ্গে কথা বলছি, এমন সময় মিস্টার সিং এলেন লাইব্রেরিতে। ধানবাদের এসপি, দোর্দণ্ড প্রতাপ পুলিশ অফিসার এবং সৎ বলে বিখ্যাত। তিনি ওই দুজন যুবককে ভুরু কুঁচকে দেখলেন, আমাকে দূর থেকে নমস্কার করে বই পাল্টাতে গেলেন। কিছুক্ষণ পরে অনিল রবিশ চলে গেলে মিস্টার সিং এসে সামনের চেয়ারে বসলেন। জিজ্ঞেস করলেন, এদের আপনি চেনেন? বললাম, হ্যাঁ। তার প্রশ্ন, মাওবাদীদের সঙ্গে কেন কথা বলছি? উত্তর দিলাম, আশ্রমে যে কেউ আসতে পারে, অভিযোগ থাকলে ওদের গ্রেপ্তার করুন। সাধারণ মানুষ আত্মরক্ষার জন্য নানা দলে যোগ দেয়। অত্যাচারের সামনে যদি সমাজ চুপ করে থাকে তবে সেই সমাজ মেরুদণ্ডহীন। আর প্রতিবাদ হলে বুঝতে হবে যে ওই সমাজের প্রাণশক্তি এখন রয়েছে। তাকে জিজ্ঞেস করলাম, পুলিশ যদি জনসাধারণকে রক্ষা না করে নেতাদের দাসত্ব করায় উৎসাহ দেখায় তবে প্রতিক্রিয়া দেখা দেবে নাকি? মানছি আপনি সরকারি কর্মী, কিন্তু বস যদি অন্যায় নির্দেশ দেয় তবে সেটা প্রত্যাখ্যানের শক্তি আপনার আছে? মিস্টার সিং সমর্থন করলেন এ কথার, বললেন এবার থেকে তিনি আরও নিরপেক্ষভাবে কর্তব্য সম্পাদন করবেন।
মানুষের সমাজ সচেতনতা কি কমে যাচ্ছে? মননশীলতা কমছে? অবশ্য শুধু সমাজ সচেতনতা ও মননশীলতা বাড়লেই হবে না, চাই বাস্তব প্রয়োগ। শিবনারায়ণ রায় মননশীল মানুষ, কিন্তু আর পাঁচজন বাঙালি বুদ্ধিজীবীর মতো আরাম কেদারি তাত্ত্বিক। বুদ্ধিজীবী ও মননশীল মানুষকে অ্যাক্টিভ হয়ে উঠতে হবে, বাস্তব ক্রিয়াকাণ্ডে যোগ দিতে হবে, বৃথা তর্ক বিতর্কে শক্তির অপচয় না করে। মনোজ, কিষণ, বাবুলাল এবং কয়েকজন যুবককে দিয়ে একটা গ্রুপ তৈরি করা হয়েছে। খবর পেলেই তারা যাতে দুঃখী বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করতে এগিয়ে যায়। শুরু তো করা গেল, এবার ওরা বুঝুক কী কাজ করতে হবে, কোথায়। আশ্রম থেকে কিছুটা দূরে কয়েকজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বাসা ভাড়া করে থাকে, সবাই যুবক। মাঝে মাঝে তাদের কাছে যাই, নানা রকম আলোচনা হয়। ভালো টাকা রোজগার করে, শিক্ষিত, সমাজের নানান সমস্যা নিয়ে আলোচনা করে, কিন্তু সমাজসেবায় আগ্রহী নয়। ডক্টর প্রসাদ প্রায়ই আসেন আশ্রমে, ভালো লোক। সপ্তাহে একদিন গরিবদের বিনা ফিজে দেখেন। তাকে বললাম, একটা খুব ভালো কাজ, কিন্তু কিউরেটিভ, প্রিভেন্টিভ কাজও করুন। কোনো বস্তিতে গিয়ে মানুষদের শেখান স্বাস্থ্যবিধি, জল ফুটিয়ে খাওয়া, অল্প খরচে পুষ্টিকর খাবার, পরিষ্কার থাকা, ফার্স্ট এড ইত্যাদি শেখান। মেছুয়াটলির কাছে এক বস্তিতে নিয়ে গেলাম তাকে। স্থানীয় মানুষদের সঙ্গে আলোচনা হলো, মহিলাদের একটি কমিটি তৈরি করা হলো আর যুবকদের আরেকটা। ডাক্তার প্রসাদ সাহায্য করবেন তারা। তিনি সপ্তাহে একদিন যাবেন ওই বস্তিতে। সমাজে ভালো লোক অনেক আছে, কাজের লোকও আছে, অনুপ্রেরণা দিয়েই এদের কাজে নামানো যায়। অভাব নেতৃত্বের, এটা বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি, পশ্চিমবঙ্গেও। 22/7/1985, রাজগীর। অদ্ভুত ঘটনা ঘটল এখানে এসে। এক আশ্রমে গিয়েছিলাম জল খেতে। বয়স্ক এক সাধু জল দিয়ে প্রশ্ন করলেন, আপনি কি তন্ত্র সাধনা করেন? বললাম না। তিনি বললেন, আশ্চর্য, আপনি তন্ত্র সাধনা করলে অনেক কিছু অর্জন করতে পারতেন। কৌতূহল হয়ে বসলাম তার সামনে। জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে বুঝলেন? আপনার কথার তাৎপর্যই বা কী? আপনার তো শক্তি মন্ত্র, তাই না? আপনার গুরু দীক্ষা নিয়েছিলেন একজন সিদ্ধ সাধিকার কাছ থেকে। আশ্চর্য হলাম, তার কথা সত্যি। আমার দীক্ষাগুরু স্বামী মাধবানন্দজি মহারাজ ও সন্ন্যাস গুরু স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ দুজনেই ছিলেন শ্রী শ্রী মা সারদার শিষ্য। ইনি আমার অতীত কি করে জানলেন? আমাকে চুপ করে থাকতে দেখে সেই সাধু প্রশ্ন করলেন, আপনি তন্ত্র সাধনা শিখবেন? খুব তাড়াতাড়ি কিছু সিদ্ধি অর্জন করতে পারবেন। আপনার ওপর মায়ের আশীর্বাদ আছে। আপনার কথা বিশ্বাস করি কিভাবে? আমার প্রশ্ন।
এমন সিদ্ধির কিছু নিদর্শন তো আপনি পেয়েছেন, তবে এর জন্য আপনি চেষ্টা করেননি বলে বুঝতে পারেননি। একটা জিনিস দেখেছি আমার জীবনে, ভগবানের কাছে প্রার্থনা করলেই তা সফল হচ্ছে, কাম্য বস্তুটি আমি পেয়ে যাচ্ছি। একে কি সিদ্ধি বলবেন? হ্যাঁ, সিদ্ধির লক্ষণ। এর নাম প্রাকাম্য। যে কোনো কাম্য বস্তু চাইলেই পাওয়া যায়। আপনি নিশ্চয়ই খুব জপ করতেন আগে, তার প্রশ্ন। বললাম, আগে বলতে সাধক জীবনের গোড়ায়। আপনি কি এই সিদ্ধিতে আরও এগোতে চান? না, ভয় হয়, কি চাইতে কি চেয়ে বসবো, এজন্য প্রার্থনার ব্যাপারে সাবধান হয়ে গেছি। চাওয়ার তো আর শেষ নেই। হাসলেন তিনি, ঠিক বলেছেন, সিদ্ধি বিশাল বাধা হয়ে দাঁড়ায় সাধক জীবনে, তবে মা আপনাকে রক্ষা করছেন, ভয় নেই। আমার কৌতূহল বাড়ছে। ভবিষ্যতের কথা বললে তো পরীক্ষা করা যায় না, কিন্তু ইনি আমার অতীতের কথা বলে দিচ্ছেন। জিজ্ঞেস করলাম, আপনি কি তন্ত্র সাধনা করেন? হ্যাঁ, আপনি যদি চান তবে আপনাকেও শেখাতে পারি। আপাতত তেমন ইচ্ছে নেই, বললাম তাকে, মারণ উচাটন দিয়ে আমি কি করব। তিনি সঙ্গে সঙ্গে বললেন, তন্ত্র মানে তো ম্যাজিক নয়। বেদ ও যোগের মতন তন্ত্রেরও তো দুটো ভাগ, একটি দিয়ে জাগতিক উন্নতি হয়, অন্যটি দিয়ে মুক্তি লাভ হয়। সব রকম লোকই আছে সমাজে, তাই বেদ, যোগ, তন্ত্র কাউকেই উপেক্ষা করেনি। যারা জাগতিক সম্পদ চায় তাদের সেটা দিয়ে ধীরে ধীরে মুক্তির পথে টেনে নেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আপনার সাধন পথ কি? বললাম, অদ্বৈত বেদান্ত, তার সঙ্গে ধ্যান ও কর্মযোগ। কিছুক্ষণ আমাকে দেখলেন তিনি, পরে বললেন, আপনার জীবনে এক পরিবর্তন শুরু হয়েছে 5-6 বছর আগে। আগামী 2-3 বছরে এটা দেখা দেবে আরও বড় পরিবর্তন হয়ে। আপনি কোনো বিশেষ কাজের জন্য এসেছেন, এক নতুন পথ দেখাবেন আপনি, মাই দেখাবেন আপনার মাধ্যমে। খুব ঘুরবেন আপনি সারা দেশ জুড়ে। এই কাজে আপনাকে অনেক জায়গায় যেতে হবে, বহু লোক এগিয়ে আসবে আপনাকে সাহায্য করার জন্য, মাই পাঠাবেন তাদের। আপনার খুব সুখ্যাতি হবে। কি কাজ জিজ্ঞেস করলাম। জানি না, এক নতুন ধরনের কাজ, বুঝতে পারছি না কেমন কাজ, নতুন পথের কাজ। মা এটা করাবেন আপনাকে দিয়ে। প্রশ্ন করলাম, আপনি কি বহু বছর ধরে তন্ত্র সাধনা করছেন? হ্যাঁ, সিদ্ধাইয়ের ব্যাপারে সতর্ক হয়ে গেছি, এখন শুধু মায়ের চরণপদ্মে মিলে যেতে চাই। আপনার কি মাতৃদর্শন হয়েছে? হ্যাঁ, বহুবার। এখনও ইচ্ছে করলে তার দর্শন পাই। কীরকম দর্শন? মানুষের মতো? প্রথম দিকে সেরকমই। সাধনায় যত এগোতে লাগলাম দেখতে পেলাম মায়ের বিশাল রূপ, জগৎজননী সত্যি সত্যিই জগৎব্যাপী।
এখন কীরকম দর্শন পান? আজকাল আর ইচ্ছে করি না, মায়ের কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছি। মায়ের ইচ্ছেই আজ আমার কাছে সবচেয়ে বড়। তিনি যা চান তাই হোক, নিজের কোনো ইচ্ছে নেই। কিন্তু আমাকে তন্ত্র সাধনা শেখানোর ইচ্ছে তো আপনার হয়েছিল, বললাম তাকে। তিনি উত্তর দিলেন, না, আমার ইচ্ছা নয় সেটা, বড় গুহ্য সে কথা, ভবিষ্যতে আপনি বুঝবেন। একটা সময় আসবে যখন আপনি মাতৃ সাধনায় খুব গুরুত্ব দেবেন, জীবন সংকট আসবে, আর তখন মা বারবার আপনাকে স্বপ্নে দেখা দেবেন, আপনাকে ফিরিয়ে আনবেন মৃত্যুর মুখ থেকে বারবার। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে। ধ্যানের মধ্যে বিশাল আমি বোধ ওঠে, জগৎটা যেন কুয়াশার মধ্যে ওঠে, পরে মিলিয়ে যায়, ব্যাপারটা কি? এ তো বেদান্ত সাধনার ফল। স্থূল সূক্ষ্ম মনকে অতিক্রম করে বিশ্ব চেতনার অনুভব। সাবধানে থাকবেন, এই সময় কিছু সিদ্ধাইয়ের আবির্ভাব হয়, ওদিকে নজর দেবেন না। নিজেকে দ্রষ্টা রূপেই দেখুন কিংবা মায়ের কাছে আত্মসমর্পণ করুন, তাহলে সিদ্ধাইয়ের শক্তি আপনাকে লোভ দেখাতে পারবে না। এরপর আসবে আরও বড় পরীক্ষা, সর্বগ্রাসী শূন্যতার রূপ নিয়ে মা আসবেন, ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আরেকটা সমস্যা হলো, ধ্যানের পর স্থূল শরীরের বোধ যখন আসে তখন খুবই অস্বস্তি লাগে, মনে হয় একটা ছোট বাক্সে আমায় জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। হাসলেন তিনি, পরে বললেন, সাধন পথের সব বাধাই দূর হয়ে যায় এক সহজ উপায়ে, শান্ত থাকা ও ধৈর্য ধরে অপেক্ষা করা। এটা আগে নিশ্চয়ই করেছেন। প্রার্থনার দ্বারাও বাধা দূর হয়, তবে আপনি বেদান্তি, অদ্বৈত পথের সাধক, প্রার্থনার চেয়ে সাক্ষী ধ্যানই আপনার পক্ষে সহজ হবে। আপনি অদ্বৈতবাদী, বাধাগুলিও আপনার কাছে মায়া, আলো ছায়ার খেলা। মায়া মনে করেই দেখতে থাকুন বাধাগুলোকে, কিংবা নিজের দ্রষ্টা বৃত্তিকেই ব্রহ্ম বলে ভেবে যান। আমরা আজকে পড়লাম 242 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।